আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরম মশলা দিয়ে আপনি মাংসের যে কোনো রেসিপি, বিরিয়ানি রান্না করতে পারবেন। দোকানের মশলা থেকে এই হোমমেড গরম মশলার স্বাদ আর ঘ্রাণ হবে একদম আলাদা। কোন উপাদানটা কতটুকু পরিমাণে নেবেন, কিভাবে সংরক্ষণ করবেন, সবই থাকবে আজকের ভিডিওতে। চলুন কাজ শুরু করি। দারুচিনি নিয়েছি চল্লিশ গ্রাম, এটা মিষ্টি ফ্লেভারের মশলা। জায়ফল নিয়েছি চারটা, জয়ত্রী নিয়েছি পনেরো গ্রাম, লবঙ্গ নিয়েছি আট গ্রাম, এলাচ নিয়েছি পঞ্চাশ গ্রাম, তেজপাতা নিয়েছি তিন পিস। সবগুলো মশলা আমি এখন তাওয়ার মধ্যে দিয়ে হালকা আঁচে টেলে নিব। চুলা একটা প্যান বসিয়ে আমি এটাকে গরম করে নিয়েছি। জায়ফলটা যেহেতু বড় তাই এটাকে ছোট ছোট টুকরো করে তাওয়ার মধ্যে দিয়ে দিব। বাকি সব মশলাগুলো এক এক করে আমি তাওয়ায় দিয়ে দিব। আপনারা কি জানেন জায়ফল আর জয়ত্রী একই গাছ থেকে হয়? জয়ত্রী দ্বারা জায়ফলের বাইরের খোসা কাবার করা থাকে। এটা রান্নায় খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হয়। এর ফ্লেভার অনেক বেশি স্ট্রং। চুলার একদম লো ফ্লেমে মাঝে মাঝে নেড়েচেড়ে মশলাগুলো টেলে নিব। মশলাগুলো যেহেতু বড় তাই মুচমুচে হতে একটু সময় লাগবে। আমি প্রায় এক ঘন্টা ধরে চুলায় রেখে দিয়েছিলাম। যখন দেখব দুই আঙ্গুল দিয়ে চাপ দিলেই এলাচটা ভেঙে যাচ্ছে, তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিব। এলাচ হয়ে গেলে বাকি মশলাগুলোও ক্রিস্পি হয়ে যাবে। এলাচ যদি ভালোভাবে ক্রিস্পি না হয় তাহলে আপনার গ্রাইন্ডার যদি ভালো ভোল্টেজের না হয় তাহলে আঁশের মতো থেকে যাবে গ্রাইন্ড করার পর। এজন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাগুলো গরম করে নিতে হবে। এতে করে বছরখানেক স্টোর করে খেতে পারবেন। খুব ভালো হয় যদি এক মাসে যতটুকু দরকার ততটুকু আলাদা আলাদা করে স্টোর করা যায়, কারণ বারবার বক্সের ঢাকনা খোলার কারণে ভিতরে বাতাস ঢুকে আর মশলার স্বাদ, ঘ্রাণ আর গুণ দ্রুত নষ্ট হয়ে যায়। বিরিয়ানি, পোলাও, যে কোনো মাংসের রেসিপিতে এই গরম মশলা আপনি ব্যবহার করতে পারবেন। এই গরম মশলার স্বাদ আর ঘ্রাণ বাজারের যে কোনো কেনা গরম মশলা থেকে হাজার গুণ ভালো। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।